এই যে আমার কাছে একটা পত্রিকার কাটিং দেখছেন বিবিসি নিউজ আঠারো সেপ্টেম্বর দু এখানে বাংলাদেশ আগামী নির্বাচনে দিল্লিতে এখন যে সব চিন্তা ভাবনা শিরোনামে একটা রিপোর্ট পেশ করা হয়েছে এই রিপোর্টের মধ্যে ডক্টর তাহেরকে প্রশ্ন করা হয়েছে বিবিসির এক সাংবাদিক প্রশ্ন এই বিষয়টা কেন তুলে ধরা হয়েছে দেখেন তারা কতটুকু বাংলাদেশের সরিয়া কায়েম করতে চায় এটা লিখছে এই পত্রিকায় সম্প্রতি ঢাকা সাম্প্রতিক ঢাকা সফরে জামাত ইসলামের নায়বে আমির সৈয়দ আবদুল্লা মোহাম্মদ তাহের সঙ্গে বৈঠকের সূত্র ধরে তিনি বলছিলেন আমি ডক্টর তাহেরকে জিজ্ঞেস করেছিলাম ধরুন আপনারা সরকার গড়ার মতো সংখ্যা পেয়ে গেলেন তাহলে কি দেশে সরিয়া আইন চাই আনতে চাইবেন উনি তখন বললেন এটা আবার কোথায় শুনলেন আমরা কবে কোথায় বলেছি জিতলে আমরা বাংলাদেশে সরিয়া আইন কায়ম করব তার মানে তারা এখন ক্ষমতায় যাওয়ার জন্য সরিয়া আইনের বিষয়টা অস্বীকার করছে তারা তাদের লোগর ভেতর থেকে আল্লা নাম আকিম দিনটা উঠায় দিয়েছে সুস্পষ্ট বক্তব্য হলো জামাত ইসলামের জন্মটাই মুনাফিকে দিই যাদের জন্মটা মুনাফিকদের দিয়ে তাদের সাথে যারা ঐক্যের স্বপ্ন দেখে আমাদেরও সন্দেহ হয় তাদেরও মুনাফিকে চরিত্র আছে কিনা সুতরাং সুস্পষ্ট বক্তব্য হলো আমরা কোনো কুফরি মতবাদের সাথে ঐক্য চায় না তন্ত্রের সাথে ঐক্য চায় না যারা ওলামায় দেওবন্ধ দাবি করে ওলামায় দেওবন্দের দুশ্মনের সাথে যারা আদাত করতে চায় যারা সরকার পতনের পর করাম দেওগাংকে যারা খাড় ধাক্কা দিয়ে মসজিদ থেকে বের করে দিতে চেয়েছে যারা সাহবায়িক সমালোচনা করে অভিশ হয়েছে নবীদেরকে যারা ভুল ধরতে করেনি আমার আজকে পুরা আলোচনার মধ্যে একটা কথা আমার খুব ভালো লেগেছে আমাদের মোহাম্মদ আলী সহজরা একটা কথা বলছিলেন যে হেকমতের নামে কোনো বাতিলের সাথে আপোষ করা বা তাদেরকে ছাড় দিয়ে চলা এটা হেকমত নয় আমি এই কথার সাথে মানে আমি এই মেজাজটাই লালন করি যে হেকমত মানে আমরা হেকমত করে করে কখনো মৌদুদিবাদকে ছেড়ে দিয়েছি কখনো অমুক ছেড়ে দিয়েছি এভাবে ছেড়ে দিতে দিতে আজ মৌদুদিবাদ আমাদের ঘরে ঘরে ঢুকে গেছে যদি আমরা এই হেকমত আমি জানি না এই হেকমতের সংজ্ঞা আমাদের অনেকে কোথায় পেয়েছে আমি মনে করি হেকমত মানেই কথা বলা হেকমত মানেই সমস্ত বাতিলের জবাব দেওয়া যখন বাতিল যে রূপে আসবে সেই রূপে তার তাঁতভাঙ্গা জবাব দেওয়া এটাই হেকমত সুতরাং আমাদের বাংলাদেশে সম্প্রতি সময়ে অনেক মতবাদ্য আসছে আমাদের এখানে শিরোনাম দেওয়া হয়েছে কহমি মাদ্রাসার ইতিহাস ঐতিহ্য অবদান শীর্ষ সম্মেলন কহমি মাদ্রাসার ইতিহাস ঐতিহ্যর দিকে তাকাইলেই বের্লবীর বিরুদ্ধে তাদের অবস্থান পাওয়া যায় শিয়াদের বিরুদ্ধে তাদের লেখনী পাওয়া যায় কাদিয়ানিদের বিরুদ্ধে তাদের বক্তব্য পাওয়া যায় মৌদুদিবাদের বিরুদ্ধে তাদের মুখোসুমোচক আলোচনা পাওয়া যায় কিন্তু আমরা যদি শুধু ওই ইতিহাস আর ঐতিহ্যকে শুধুমাত্র কিছু প্রশংসামূলক জায়গায় সীমাবদ্ধ করে রাখি তাহলে অনামায় দেওবানদের কর্মকে খাটো করানো আমি আজকে এখানে শুধু একটি বিষয়ে কথা বলতে চাই সেটা হলো আমাদের বাংলাদেশে স্বৈরা স্বৈরাচা শেখ হাসিনা পালায়নের পর যারা একসময় মজলুম ছিল তারা জালেমের ভূমিকা অবতীর্ণ হয়ে নিজেদেরকে এমন আল্লামাত দাহার ভাব নিয়ে কবে মাদ্রাসাকে ছোট করা তানকিস করার একটা মেজাজ লালন করছে কিছুদিন আগে জামাত ইসলামের একজন ভাইকে দেখলাম তিনি বক্তব্য দিচ্ছেন যে ওলামায় দেও তারা শুধু মাদ্রাসার চার দেয়ালের ভেতরেই তারা সীমাবদ্ধ হয়ে ইসলাম তাকে এভাবে বোঝাচ্ছে আমি তাদেরকে স্পষ্ট করে বলতে চাই ওলামায় ভাবতে এক সময় ওলামায় দেওবং কিন্তু উড়ে এসে জুড়ে বসা বা কচুরি পানার মতো নয় যে আপনাদের দুই একটা লব্যই সালে দুই একটা ভাইরাসের বক্তব্য দিয়ে ওলামায় দেওকে খাটো করা সম্ভব এখন আমরা যখন জামাতের ব্যাপারে কথা বলি তখন মৌদুদির ব্যাপারে কিছু লোকেরা আমাদেরকে সবক শোনাতে আসে যে আমরা তো তার মাঝাব মানি না তার তাকলিদ করি না আমরা তো তার শুধু রাজনৈতিক দর্শনটা নিয়েছি মৌদুদির রাজনৈতিক দর্শনটার সাথেই ইসলামের সংঘর্ষ ওলামায় দেওবানদের সাথে প্রথম যে যুদ্ধটা মৌদুদির তার মধ্যে অন্যতম হলো মৌদুদির রাজনৈতিক দর্শনের সাথেই ওলামায় দেওবান এবং ইসলামের কোনো সম্পর্ক নাই যেমন মৌদুদি তার ইসলামের ব্যাপারে একটা ব্যাখ্যা করেছে ইসলাম কাকে বলে আমরা তো জানি সোরা আলে ইমরানের উনিশ নম্বর আয়াত সুরাম আয়দা তিন নম্বর আয়াত ইন্না দিন আইন্দাল্লাহ ইসলাম যে আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য দিন বা ধর্মের নাম ইসলাম আলিয়াম আকমাল তুল আকুম দিন আকুম আতমাল তো আলিগুম নায়মাতি অরদিত আকুম ইসলাম আর ইসলামটাকে ধর্ম বলা হয়েছে কোরআনে কারিমের মধ্যে কিন্তু মৌদুদিতা তাফিমাতের এক নম্বর খণ্ডের চুয়াত্তর নম্বর পৃষ্ঠায় বলছে লেকিন হাকিকত ইয়ে হে ইসলাম কি মজহব কা ও মুসলমান কি কৌম কাজ নাম নেই বলকে দর আসল এক ইনকলাবী নজরিয়া মসলা কে মানে ইসলাম এটা কোনো ধর্মের নাম নয় এবং এই মুসলিম সভ্যতা এটা কোনো ধর্মীয় জনগোষ্ঠীর নাম না বরং এটা একটা বৈপ্লবিক চিন্তা ছিল না তার মানে তারা ইসলামকে শুধু বুঝে যুদ্ধ করে সংগ্রাম করে ইসলাম প্রতিষ্ঠা করা আচ্ছা আমাকে বলেন এই যে বক্তব্যটা ব্যাখ্যাটা মৌদি দিয়েছে এই বক্তব্যটা কোনো সাহবাহাম দিলেন না তামিনেকাম দিলেন আহমে মুস্তাহিদিন সালফে সারহীন মোয়ার্রিহিন মুফাসির কে দিয়েছে এই বক্তব্যটা সর্বপ্রথম এই মনোহর অভিশপ্ত মৌদুদি এই বক্তব্য দিয়ে ইসলামকে সে একটা জায়গায় সীমাবদ্ধ করতে চেয়েছে দেখুন ইসলাম ব্যাপারে কি বলে ফুটবাতের তিনশো নম্বর পৃষ্ঠার মধ্যে বসে ইত ইজরেখ এবাদ শাফ ও জাতি হে কে ধর আসল ইসলাম হকুমাৎকা নামে মানে ইসলাম শুধু রাষ্ট্রের নাম বা রাষ্ট্র ক্ষমতায় অবস্থান করা বা রাষ্ট্র ক্ষমতা দখল করা এটাই হল ইসলামের মূলতি আচ্ছা আমি আপনাদের কাছে একটা কোরআন হাদিসের দালাল এগুলো পরে এরা তো কোরআন হাদিসও বুঝে না যে ওদেরকে দলি দিয়ে বোঝাবো আমি সামান্য একটা সেন্সের কাছে আমি প্রশ্ন করি মনে করেন বাংলাদেশে একশো পার্সেন্ট মুসলমানের মধ্যে আশি পার্সেন্ট মুসলমান বা নব্বই পার্সেন্ট মুসলমান এখন বাংলাদেশে আছে নব্বই পার্সেন্ট মুসলমানের ভেতরে এখন বর্তমানে কমপক্ষে পঁচাশি পার্সেন্ট মুসলমান তারা ইসলাম চায় না কারণ তারা ইসলাম বুঝেও না এখন যদি ওদেরকে ঘাড় ধাক্কা দিয়ে আমরা ক্ষমতায় বসায় দিই যে তুই বয় ঘাড় ধাক্কা দিয়ে বসায় দিলে ওরা কয়দিন টিকবে এই মুসলমান ওদেরকে জুতা পিঠা করে দাঁড়ায় দেবে কারণ এই মুসলমানরা ইসলাম এখনো বুঝে নাই এই জন্য ইসলামী আকিদার মূল থিম একামতে দিনের অর্থ কি একামতে দিনের অর্থ হলো আগে নিজে দিন বুঝো দিনের পরিপূর্ণটা নিজের মধ্যে আমল করো এবং পরবর্তী প্রজন্মের জন্য তোমার দিনকে পৌঁছে দাও হজুর আকরাম আলিহী ইসলামের আমাল আহওয়াল আকোয়াল সমস্ত বিষয়গুলো জাতির পথ পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দাও ইসলামের ওপরে পরিপূর্ণ দিনের ওপরে ইস্তেকামতের সাথে থাকার অর্থই একামতে দিন কিন্তু মহদুদ্দিস বলে দিলেন একামতে দিন বা ধর্মের মূল থিম হল রাষ্ট্র ক্ষমতা দখল করা অথচ আজ পর্যন্ত রাষ্ট্র ক্ষমতা দখল করা তো দূরের কথা যারা আমাদেরকে বলে যে আমরা চার দেওয়ালের মধ্যে সীমাবদ্ধ আলহামদুলিল্লাহ ওলামায় দেওবান চার দেওয়ালের মধ্যে সীমাবদ্ধ থেকে আফগানিস্তানকে দখল করেছে আর তোমরা ক্ষমতা দখল করতে গিয়ে একটা বাথরুমও দখল করতে পারো না তারা বলতে চায় যে আমরা একামতে দিন করব। আমরা যখন মদুদিবাদের ব্যাপারে কথা বলি তখন এদের কিছু আলোচকরা কয় একামতে দিনের বিরুদ্ধে আমরা অবস্থান নিয়েছি একামতে দিন আর হেসমত তহদুল ইসলামের মধ্যে নেই তারা যে বলে একামতে দিনের বিরুদ্ধে অবস্থান নিয়েছে আমি একটা রিপোর্ট দেখাই আপনাদের মন্ত্রীরা তো বলে আমরা একামতে দিন করব এই যে আমার কাছে একটা পত্রিকার কাটিং দেখছেন বিবিসি নিউজ আঠারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এখানে বাংলাদেশ আগামী নির্বাচনে দিল্লিতে এখন যে সব চিন্তা ভাবনা শিরোনামে একটা রিপোর্ট পেশ করা হয়েছে এই রিপোর্টের মধ্যে ডক্টর তাহেরকে প্রশ্ন করা হয়েছে বিবিসির এক সাংবাদিক প্রশ্ন এই বিষয়টা কেন তুলে ধরা হয়েছে দেখেন তারা কতটুকু বাংলাদেশের সরিয়া কায়েম করতে চায় লিখছে এই পত্রিকায় সম্প্রতি ঢাকা সাম্প্রতিক ঢাকা সফরে জামাত ইসলামের নায়বে আমির সৈয়দ আবদুল্লা মোহাম্মদ তাহেরের সঙ্গে বৈঠকের সূত্র ধরে তিনি বলছিলেন আমি ডক্টর তাহেরকে জিজ্ঞেস করেছিলাম ধরুন আপনারা সরকার গড়ার মতো সংখ্যা পেয়ে গেলেন তাহলে কি দেশের সরিয়া আইন চাই আনতে চাইবেন উনি তখন বললেন এটা আবার কোথায় শুনলেন আমরা কবে কোথায় বলেছি জিতলে আমরা বাংলাদেশের সরিয়া আইন কয়েম করব তার মানে তারা এখন ক্ষমতায় যাওয়ার জন্য সরিয়া আইন